কক্সবাজার ইস্যুতে হাসনাত সার্জিস জারা সহ ৫ নেতাকে শোকজ এনসিপির। রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখ দেখাদেখি যাতে বন্ধ না হয়, জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, বললেন তারেক রহমান। বিদেশে চিকিৎসার জন্য পাঠানো জুলাই যোদ্ধাদের প্রতিজনের পেছনে ব্যয় ১২ কোটি টাকা। তফসিলের আগে এসপি ওসিদের বদলি হবে লটারির মাধ্যমে, নির্বাচনের কেন্দ্রে পুলিশের শরীরে থাকবে ক্যামেরা, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোনো নেতা অপকর্মে জড়িত থাকলে তার স্থান বিএনপিতে হবে না, যশোরের সমাবেশে বললেন অমিত। ত্রিদেশীয় যুব ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে হারালো বাংলাদেশ। চীন যাচ্ছেন মোদি, আসছেন পুতিনও, নাখোশ ট্রাম্প। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কর্মসূচি চলাকালীন তারা ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছিলেন বলে অভিযোগ উঠেছে। নোটিশে বলা হয়, সফর সম্পর্কে রাজনৈতিক পর্ষদকে পূর্বে কোনো তথ্য বা ব্যাখ্যা প্রদান করা হয়নি। এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট নেতাদের আগামী ২৪ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করতে হবে। শোকজ হওয়া ৫ শীর্ষ নেতা হলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তর অঞ্চলের সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। দলীয় সূত্রে জানা গেছে, বিষয়টি দলীয় শৃঙ্খলার পরিপন্থী হিসেবে দেখা হচ্ছে। ব্যাখ্যা সন্তোষজনক না হলে সংগঠনের নীতি অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি, ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। আজ রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিজয় র্যালির আগে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানান। এ সময় দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে সবার সহযোগিতা ও সমর্থন চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, ২৪-এর আন্দোলনের কারণে আসা সুযোগকে কাজে লাগিয়ে রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করা গেলে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে আর কেউ ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না, আর কোনো রক্তাক্ত ২৪ আমাদের দেখতে হবে না।
গণ অভ্যুত্থানে আহত ৭৫ জনকে চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্কে পাঠানো হয়েছে। এদের প্রত্যেকের চিকিৎসার জন্য সরকারের ১২ কোটি টাকা করে খরচ হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। আজ জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফারুকী আজম বলেন, সরকার ২০২৪ সালের গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। এর মধ্যে আহত ব্যক্তিরা প্রতি মাসে ১০,০০০ টাকা ভাতা পাচ্ছেন। তারা এককালীন অনুদানও পেয়েছেন। আহতদের জন্য আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়েছে, যা সরকারের সব হাসপাতালে প্রযোজ্য হবে। এই উদ্দেশ্য তাদের একটি হেলথ কার্ড প্রদান করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আহতদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছে এবং দেশের সব বিশেষায়িত হাসপাতালে তাদের প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি বলেন, যাদের দেশের চিকিৎসায় পর্যাপ্ত মনে হয়নি তাদেরকে বিদেশে পাঠানো হয়েছে। প্রায় ৭৫ জনকে থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্কে পাঠানো হয়েছে। একজন আহত ব্যক্তির চিকিৎসার জন্য সরকারের ১২ কোটি টাকা খরচ হয়েছে, যেখানে অর্থ নয় বরং চিকিৎসা সেবার মানই ছিল মুখ্য উদ্দেশ্য। তফসিলের আগে সব জেলার পুলিশ সুপার ও ভারপ্রাপ্ত কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের জন্য এক বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলে দিয়েছেন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ৪৭,০০০ কেন্দ্রে একটি করে বডি ওর্ন ক্যামেরা দেওয়া হবে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপির কোনো নেতা অপকর্মে জড়িত থাকলে তার স্থান বিএনপিতে হবে না। যারা ফ্যাসিবাদীদের আশ্রয় প্রশ্রয় দেন তাদের বিরুদ্ধেও কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আজ বিকেলে jessore টাউন হল ময়দানে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত বিজয় র্যালির পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত এসব কথা বলেন। তিনি আরো বলেন, বাংলাদেশ একক কোনো সংগঠনের দেশ নয়, এই দেশ গড়ে তুলতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এতদিন ধরে যারা রাজপথে আন্দোলন করেছেন, হামলা মামলা সহ্য করেছেন, তাদের ত্যাগ যেন বৃথা না যায়, এখনই সময় দায়িত্ব পালনের। সমাবেশে সভাপতিত্ব করেন jessore জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। সমাবেশ শেষে একটি বিজয় র্যালি টাউন হল ময়দান থেকে শুরু হয়ে দড়াটানা চৌরাস্তা হয়ে মনিহার এলাকায় গিয়ে শেষ হয়। র্যালির নেতৃত্ব দেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম।
বাগেরহাটের মোরেলগঞ্জে নিশানবাড়িয়া ইউনিয়ন পরিবার স্বাস্থ্য কল্যাণ কেন্দ্রটি এক যুগের বেশি সময় ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, যে কারণে ওই ইউনিয়নের প্রায় ৫৫,০০০ মানুষ স্বাস্থ্যসেবা থেকে হচ্ছেন বঞ্চিত। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, কেন্দ্রটি খোলা থাকছে সপ্তাহে ২ দিন। ইউনিয়ন পরিষদের একটি জরাজীর্ণ কক্ষে দায়সারা মতে চলছে এর কার্যক্রম। রয়েছে জনবল সংকট। দীর্ঘ ৮ মাস ধরে ওষুধ সরবরাহ বন্ধ। স্থানীয়দের দাবি, পরিবার স্বাস্থ্য কল্যাণ কেন্দ্রটি নতুন ভবন নির্মাণ করে নিয়মিত কেন্দ্রটি চালু করে গ্রামীণ জনপদের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের। সুন্দরবনের শরবতখালী এলাকায় মোংলা কোস্টগার্ডের অভিযানে ডাকাত আশাবুর বাহিনীর ২ সহযোগীকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন খুলনার পাইকগাছা থানার বাদশা গাজী ও মেহেদী হাসান। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার বিকেলে মংলা কোস্টগার্ড বেস একটি বিশেষ অভিযান চালায়। আজ দুপুরে প্রেস ব্রিফিংয়ে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই বিষয়ে জানান, আটককৃতরা দীর্ঘদিন ধরে ডাকাত আশাবুর বাহিনীকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহ করে আসছিল। ঝিনাইদহের মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের গাজীরুন্নেসা বালিকা বিদ্যালয়ের আরডিসির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন হয়েছে। আজ সকালে মানবাধিকার সংগঠন আরডিসির উদ্যোগে এবং বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের নির্দেশনায় বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন হয়। এ সময় ফতেপুর ইউপির প্যানেল চেয়ারম্যান আসাদুল ইসলাম, আরডিসির নির্বাহী প্রধান আব্দুর রহমান, ইউপি সদস্য রেজাউল ইসলাম মন্টু, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আরডিসি নির্বাহী প্রধান সাংবাদিকদের জানান, আগস্ট মাসব্যাপী এই কর্মসূচি অব্যাহত থাকবে। দৈনিক গ্রামের কাগজের মনিরামপুর খেদাপাড়া প্রতিনিধি এরশাদ আলীর দাফন সম্পন্ন হয়েছে। আজ জোহরবাদ হেলাঞ্চি বাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়েছে। জানা যায়, গ্রামের কাগজের সম্পাদক প্রকাশক মবিনুল ইসলাম মবিন, নির্বাহী সম্পাদক আসাদ আসাদুজ্জামান, সহকারী সম্পাদক জাহিদ আহমেদ লিটন, বিশেষ প্রতিনিধি দেওয়ান মোর্শেদ আলম, যুগ্ম বার্তা সম্পাদক এম আয়ুব, মফস্বল সাংবাদিক ফোরামের প্রধান উপদেষ্টা মোতাহার হোসেন, দৈনিক গ্রামের কাগজের মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি চন্দন দাস, সাধারণ সম্পাদক রবিউল ইসলাম খান, কোষাধ্যক্ষ ওয়াহিদুজ্জামান মিলন, প্রচার সম্পাদক জাকির হোসেন হৃদয়, সিনিয়র সাংবাদিক পরেশ দেবনাথ, নূর ইসলাম, মিজানুর রহমান, জাহাঙ্গীর আলম, সারোয়ার হোসেন তিতু, অমরেশ বিশ্বাস, খেদাপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনসুর আলী সহ বিভিন্ন সামাজিক রাজনৈতিক অঙ্গনের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মঙ্গলবার গভীর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে তাকে মনিরামপুর হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। খেলার সংবাদ।
হারারেতে ত্রিদেশীয় অনূর্ধ্ব ১৯ ওয়ানডে টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকাকে পাত্তাই দিল না বাংলাদেশ। সানজিদ মজুমদারের দুর্দান্ত বোলিংয়ে প্রোটিয়াদের ১৪৭ রানে অল আউট করে তারা। তারপর বায়ান্দা মোজোলার বোলিংয়ের বিপাকে পড়লেও সামিউন বাশিরের ৫০-তে ম্যাচ জিতেছে বাংলাদেশ। ২৯ ওভার ৩ বলে ৫ উইকেটে ১৪৮ রান করেছে বাংলাদেশ। ৬৮ রানে ৫ উইকেট পড়ার পর বশির ও মোহাম্মদ আবদুল্লাহর অবিচ্ছিন্ন জুটিতে জয় পায় তারা। আগামী রোববার ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হওয়ার আগে দারুণ জয়ে আত্মবিশ্বাস ফিরে পেল বাংলাদেশ। শিরোপার লড়াইয়ে নামার আগে তারা লিগ পর্বে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচ খেলবে।
Renaissance Hospital and Diagnostic Centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দীর্ঘ ৬ বছর পর চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের তিয়ানজিনে ৩১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বর সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। মোদী এই সম্মেলনে উপস্থিত থাকতেই চীন সফরে যাচ্ছেন। ওই একই সময়ে দেশটিতে সফরে থাকতে পারেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, মোদির চীন সফরের ঘোষণাটি এমন এক সময় এলো যখন ভারতের এক সময়ের কৌশলগত মিত্র আমেরিকার সঙ্গে সম্পর্ক এক প্রকার তলানিতে ঠেকেছে। নরেন্দ্র মোদী ২০২০ সালে গালওয়ান সীমান্তে ভারত ও চীনের সেনাদের মধ্যে সংঘর্ষের পর এই প্রথম চীন সফরে যাচ্ছেন। তিনি সর্বশেষ চীন সফরে গিয়েছিলেন ২০১৯ সালে। এবার ৬ বছর পরবর্তী এই সফর নানা কারণে গুরুত্বপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে আমেরিকার সঙ্গে সম্পর্কে ফাটল দেখা দেওয়ার পর হয়তো চীনের সঙ্গে সম্পর্ক মেরামত জরুরি বলে মনে করছে দিল্লি। এতে করে দুই দেশের মধ্যকার বৈরী সম্পর্ক কিছুটা ইতিবাচক দিকে আসতে পারে। এছাড়াও শি জিনপিং ও পুতিনের সঙ্গে সাইডলাইনে বৈঠক হতে পারে মোদির। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।